নাস্তিকরা হলো বড় অসহায়। যারা নাস্তিকরা পরকালকে বিশ্বাস করে না, আর যারা পরকালকে বিশ্বাস করে না তারা আসলে অসহায়। উদাহরণস্বরূপ তারা কিভাবে অসহায়, একটা উদাহরণ দিচ্ছি যে ধরেন কোন নাস্তিক এমন একটা শহরে বাস করে অথবা এমন একটা দেশে বাস করে যে দেশে কোনো সুবিচার নেই, কোনো ন্যায় বিচার নেই। ধরুন তার মাকে অথবা তার বোনকে ধর্ষণ করল, তখন সেই দেশে অথবা সেই শহরে কোনো বিচার নেই। তাহলে সে আফসোসে থাকে যে কিভাবে আমি এখন কিভাবে এর বিচার করব। তারা তো পরকাল হিসেবে বিশ্বাস করে না, তারা শুধু আফসোস করে যে হায়, আমার মাকে, আমার বোনকে ধর্ষণ করেছে, আমার ভাইকে হত্যা করেছে, এই বিচার তো আমি পাবো না। নাস্তিকরা বড় অসহায়। এজন্য বলছি যে আমরা মুসলিমরা মানি যে যদি এই পৃথিবীতে যদি আমরা সুবিচার না পাই তাহলে আমরা এই সুবিচারটা পাবো পরকালে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক জীব মৃত্যু স্বাদ গ্রহণ করবে, আর চূড়ান্ত বিচার হবে রোজ কিয়ামতের দিনে। যাকে সেদিন দোজখের আগুন থেকে রক্ষা করা হবে আর জান্নাতে দাখিল করা হবে, সেই হবে এই পৃথিবীর উদ্দেশ্য অর্জনে সফল। কারণ এই পার্থিব জীবন ছলনাময়, ভোগ ব্যতীত আর কিছু না। আমরা মুসলিমরা মানি যে আখিরাতে আমরা এই বিচার পাবো, কিন্তু নাস্তিকরা এটা মানে না, বিশ্বাসই করে না। এই জন্য তারা সব সময় আফসোস করে যে উদ্দেশ্যহীন জীবনযাপন করে। টাকা ইনকাম করার জন্য তারা সব ধরনের কুকর্ম, সব ধরনের কিছু করতে পারে, এমনকি কোনো ধর্মের নিন্দাও করতে পারে তারা। কারণ তারা টাকা পয়সার লোভে সবকিছু করতে পারে।